আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কোরবানির ফজিলত। কিছুদিন পরেই কোরবানি আসতেছে। কোরবানি উৎসব না ইবাদত? কথা বলেন। কোরবানি উৎসব হিসেবে নেওয়া যাবে না, এটা হচ্ছে ইবাদত। ইবাদত ওইভাবে করতে হয়, ইবাদত করার নির্দেশ দেওয়া হয়েছে যেইভাবে, ইবাদত করতে হয় ওইভাবে নির্দেশ দেওয়া হয়েছে যেইভাবে। তা আমরা আজকে ঈদুল আজহার দিন সবচাইতে দামি পছন্দনীয় ইবাদত যেটা আল্লাহ তাআলার কাছে, সেটা হচ্ছে কোরবানি, আল্লাহর রাহে পশু কোরবানি করা। এই সম্পর্কে আমরা কিছু কথা বলবো ইনশাআল্লাহ। হাদিস শরীফে কোরবানি করার অনেক ফজিলত এসেছে। সুনান ইবনে মাজা প্রসিদ্ধ হাদিস গ্রন্থ, সিয়াসিত্তার অন্যতম একটি কিতাব, সুনান ইবনে মাজার তিন হাজার একশো ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে তিনি একটি হাদিস বর্ণনা করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা আমিলা ইবনু আদামা ইয়াওমান নাহারি আমালান আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হেরাকাতি দামিন। রাসূল বলেছেন, আদম সন্তান ঈদুল আজহার দিনে যেসব নেক আমল করে থাকে তার মধ্যে আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি পছন্দনীয় আমল হচ্ছে আল্লাহর জন্যে পশু কোরবানি করা। আম্মাজান আয়েশা বলেছেন, রাসূল বলেছেন, ঈদুল আজহার দিনে, কোরবানির ঈদের দিনের সবচাইতে দামি ইবাদত আল্লাহর নামে কোরবানি করা। রাসূল বলছে, শোনো, এই যে কোরবানি করবা ফায়দা হবে কি? ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলাফিহা ওয়া আশআরিহা। কিয়ামতের ময়দানে, ময়দানে হাসরে কিয়ামতের দিন মিজানের মধ্যে যখন নেক আমল দেওয়া হবে, বদ আমল দেওয়া হবে, ওই সময় যাদের কোরবানি কবুল হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদের কোরবানির বিনিময়ে নেকির পাল্লাটাকে ভারী করার জন্যে ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি কর্ণন মানে শিং, শিং, ও আজলাফিহা, তারপরে তার খুর, ও আশআরিহা, তার ফসম, অর্থাৎ পুরা কোরবানির পশুটা আল্লাহ তাআলা আপনার নেকির পাল্লায় তুলে দিয়ে আপনার নেকির পাল্লাটা ভারী করে দিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবেন। তাহলে বোঝা গেছে কোরবানি সহজ একটা ইবাদত নয়, খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত আল্লাহ তাআলার কাছে। ময়দানে হাসরে আপনার জন্য আমার জন্য গুরুত্বপূর্ণ একটা এবং অনেক দামি একটা উপহার হিসাবে আসবে, মুক্তির ফয়সালা হিসাবে, মুক্তির পয়গাম হিসাবে কোরবানির পশুটা আসবে। আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকালাল আরদি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরবানির পশু যখন জবাই করা হয়, এই রক্ত গলার রগগুলা কেটে যখন এক ফোঁটা এক ফোঁটা করে জমিনের দিকে যায় রক্তগুলা, রাসূল বলছেন প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার পূর্বেই আল্লাহ তাআলা তোমার কোরবানি কবুল করে নেবেন। মাত্র গলা কাটা হয়েছে, রক্ত গড়িয়ে পড়তেছে, গলা থেকে গড়িয়ে গড়িয়ে পড়তেছে, জমিনে যায় নাই। আল্লাহ তাআলা বলছে, রাসূল বলছেন, পশুটার গলা কাটার পর রক্তটা বেয়ে বেয়ে জমিনের দিকে যাওয়ার আগে আগেই, পৌঁছার আগে আগেই কোরবানি কবুল করে নেওয়া হবে। এখন কার কোরবানি কবুল হবে এই বিষয়ে আমরা সামনে কথা বলব। আল্লাহ রাসূল বলছেন, শুনো, ফাতিবু বিহা নাফসা, যেই ইবাদত কোরবানি দিন আল্লাহর তাআলার কাছে বেশি প্রিয়, যেই ইবাদত কোরবানির পশু কিয়ামতের ময়দানে তোমার আমলনামায় তোমার নেকির পাল্লাতে তুলে দেওয়া হবে, যেই কোরবানির পশু জবাই করার সাথে সাথে রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ তোমার কোরবানি কবুল করে নেয়। শুনো, ফাতিবু বিহা নাফসা, তোমরা এই পুরস্কারে আন্তরিকভাবে খুশি হও। খুশি হইতে কইছে, ফাতিবু বিহা নাফসা, খুশি হও মানে কি? আনন্দ চিত্তে আল্লাহকে খুশি করার জন্য এই ইবাদতটা করো। এখন কি সব কি আল্লাহরে খুশি করার জন্যে? সমাজ সমাজ রক্ষার জন্য কোরবানি হয়? মনে করেন বছরকে বছর কোরবানি দিয়ে আসছেন, এখন যদি কোরবানি আপনি না দেন, আপনারা ঘরের মধ্যে আলোচনা করবেন, সারা জনম দিয়ে আসছে, এখন না দিলে মানুষ কি কইব? আছে না? এখন কোরবানি না দিলে মানুষই কি বলবে? এই যে কোরবানিটা, এই মন্তব্যের পরে আপনি যে কোরবানিটা দিবেন, আল্লাহ তাআলা বলছে এই কোরবানিটা আমার জন্য হয় নাই, এটা সমাজকে দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য হয়েছে। যে বছর আমি পারি নাই দিলাম না, এটা তো ফরজ করে দেওয়া হয় না, প্রত্যেক বছর দিতে হইব। প্রয়োজনে তোমার শরীরের রক্ত ইচ্ছা হইলে কোরবানি দাও, এরম বিধান নাই তো। সচ্ছলতা আছে দিলেন, সচ্ছলতা নাই দিলাম না। এই যে চিন্তা চেতনা, আপনার নিয়ত, আমার নিয়ত, আপনার নিয়তটাকে আল্লাহ তাআলা নিবেন। আল্লাহ তাআলা তো কোরবানির পশুটা নিয়ে যাবে না। কখনো কি দেখেছেন এরকম যে জবাই করার পরে জিবরাইল ফেরেশতা আসিয়া এই কোরবানির পশুর যা কিছু আছে, গোস্ত টোস্ত যা আছে, চামড়া টামড়া নিয়ে গেছে, এরকম রেকর্ড আছে? পৃথিবীর শুরু থেকে পর্যন্ত আছে? নাই। কোরবানির পশু জমিনেই পড়ে থাকবে, আল্লাহর কাছে যাবেটা কি? আল্লাহ তাআলা এই বিষয়ে কোরআনুল কারীম সূরা হজ্জের সাতত্রিশ নম্বর আয়াতে বলছে, আমার কাছে আসেটা কি? আল্লাহ বলে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। নবীজি গো, বিশ্ববাসীকে জানায়া দেন, তারা যে কোরবানি করে তাদের কোরবানির এই গরুর গোশত, তাদের কোরবানির গরুর জবাইকৃত গরুর রক্ত, রক্ত গোশত হাড্ডি এগুলো আমার কাছে আসে না, প্রয়োজন নাই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, আমার কাছে আসে আমার বান্দার তাকওয়া তথা নিয়ত। নিয়তটা কি? চিন্তা চেতনা কি? মনের লালিত স্বপ্নটা কি? ওইটা আসে। আমি কলবেরটা নেই, বাহিরেরটা নেই না, বাহিরেরটা আমি নেই না। এজন্য আল্লাহ তাআলা কে সুন্দর কে কালো, কে মোটা কে চিকন, কে ধনী কে দরিদ্র, কে প্রভাবশালী কে বিত্ত, আল্লাহ এগুলো চান না। আল্লাহ চান কি? আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বান্দার মধ্যে যারা মুত্তাকি, যারা বেশি আল্লাহকে ভয় পায়, আল্লাহর কাছে তারা বেশি সম্মানিত। তাহলে ইবাদতটা, কোরবানি নামক ইবাদতটা আল্লাহ তাআলা বলে রক্ত এবং গোশত আমার কাছে পৌঁছে নাই, আমার কাছে পৌঁছে বান্দার তাকওয়া এবং নিয়ত।
তাহলে এই হাদিসের মধ্যে আমাকে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা এত দামি ইবাদত, এটা ফাতিবু বিহা নাফসা, এই ইবাদতে এই পুরস্কারে আন্তরিকভাবে খুশি হও, মানে আনন্দ চিত্তে খুশি মনে আল্লাহর রাহে কোরবানি করো। বন্ধুরা আমার, ভাইয়েরা, হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় সাহাবী আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, এই যে কোরবানি করি আমরা, জিনিসটা কি, কেন করা হয়? আল্লাহ রাসূল কি বলেছেন? ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, রাসূল বলছেন কোরবানি করা এটা তোমাদের পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তার সন্তানকে মিনা বাজারে জবাই করতে নিয়ে গেছেন। আল্লাহ ইব্রাহিমের ছেলেকে চান না, আল্লাহ চাইছে ইব্রাহিমের কলিজাটা, আল্লাহ চাইছে ইব্রাহিম আল্লাহর জন্য কি করতে চায়, কি করতে পারে। এই যে সন্তানকে কোরবানি করার জন্য নিয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। জান্নাত থেকে একটা উট এনে জিব্রাইলের মাধ্যমে জবাই করে দিয়া হযরত জিব্রাইল আলাইহিস সালাম ইসমাইলকে কোলে নিয়ে দাঁড়ায় রইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতি দুম্বাটাকে জবাই করলেন। এই যে কোরবানি, এটা হচ্ছে তোমাদের বাবা ইব্রাহিমের সুন্নাহ, তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ এটা। ক্বালু ফামা লানা ফিহা, তো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের একটা বিধান যদি আমরা মানি, কি লাভ আমাদের, কি ফায়দা আমাদের? ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এতে আমাদের ফায়দাটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শুনো, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা, তুমি যেই কোরবানির পশু, গরু বকরি যেটা হোক, ওট ভেড়া দুম্বা যেটাই হোক, যেটা আল্লাহর রাস্তায় জবাই করো, এই পশুর গায়ে যত পরিমাণ পশম থাকবে, কোরবানির দিন তোমাদের আমলনামায় তত পরিমাণ নেক আল্লাহ লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা হচ্ছে নগদ, নগদ, এটা হচ্ছে নগদ দান, দান একদম ইনস্ট্যান্ট আপনার সদকা, ইনস্ট্যান্ট সদকার বিনিময় সওয়াব দিয়ে দিবেন। বাকিটা কি? ওই যে কিয়ামতের ময়দানে পুরা আস্ত কোরবানির পশুটাকে আল্লাহ তাআলা আপনার নেকির পাল্লায় তুলে দিবে, ওটা হচ্ছে বাকি। আর নগদটা কি? বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেক ফসলের বিনিময় এক একটা নেক আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবে। আল্লাহ রাসূল যখন এই সওয়াব এবং ফায়দার কথা বললেন, ক্বালু ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, রাসূল আপনি তো গরুর কথা বললেন, উটের কথা বললেন, গো নবীজি, ও নবীজি, সুফ সম্পর্কে আপনি কি বলবেন? সুফ মানে দুম্বা। দুম্বাটা সচরাচর পাওয়া যায় তো আরব কান্ট্রিতে তৎকালীন সময়, এটা একটু কম দামেরই মোটামুটি ছিল, অনেকে এটা দিত। সাহাবীরা মনে করেছেন গরু, ওট, বকরি এগুলা তো দামি, এগুলার বিনিময়ে যদি প্রত্যেক ফসমে এক একটা নেকি দেয়, তাহলে কম দামি পশু সুফ তথা দুম্বার বিনিময়ে কি হবে? সাহাবীরা জিজ্ঞাসা করছে, ফাসসুফ ইয়া রাসূলুল্লাহ, দুম্বা এবং ভেড়ার প্রতি ফসমের বিনিময়ে সওয়াব মিলবে কিনা? আল্লাহ রাসূল বলছেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা। সাহাবীরা রে, ওট এবং বকরি এদের গরুর প্রত্যেক ফসমের বিনিময়ে যেমন সওয়াব মিলবে, সস্তা পশু দুম্বা, দুম্বার বিনিময়ে ভেড়ার প্রত্যেক ফসমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটা নেকি লিখে দিবে। তাহলে এখন দেখা গেছে কোরবানির পশু যেই কয়টা, গরু, মহিষ, ওট, বকরি, ভেড়া, দুম্বা, এগুলান যেটা দিয়েই কোরবানি করে আল্লাহর সন্তুষ্ট চিত্তে কোরবানির পশুর গলা কাটার সাথে সাথে রক্ত এখনো জমিনে পৌঁছে নাই, এর আগেই কোরবানি কবুল হয়ে যাবে। সাথে সাথে যতটা পশম আছে আপনার কোরবানির পশুর গায়ে ততটা নেক আল্লাহ তাআলা ওই দিনই লিখে দিবে ওই সময়। বাকি হচ্ছে কিয়ামতের ময়দানে আপনার আমার বিপদের সময় নেকির পাল্লাতে, মিজানের পাল্লাতে কোরবানির পশুটা আল্লাহ তাআলা তুলে দিয়া নেকির পাল্লা ভারী করে দিয়া অনুগ্রহ করে দয়া করে মায়া করে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে এটা উৎসব নয়, গুরুত্বপূর্ণ একটা ইবাদত, ঠিক কি না? গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলাম ধর্মের বড় একটি নিদর্শন কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তিদেরও। আর এই কোরবানির উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার প্রিয় খলিল ইব্রাহিম খলিলুল্লাহ এর স্মৃতিচারণ করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। কোরবানির উদ্দেশ্য ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিচারণ করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, এটাই উদ্দেশ্য। আমাদের সমস্ত ইবাদতের মধ্যে একটাই উদ্দেশ্য থাকবে, এই ছাড়া আর কোনো উদ্দেশ্য নাই। একটা হচ্ছে উদ্দেশ্য একটাই, লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। যেই কোনো ইবাদত, নামাজ পড়বেন আল্লাহকে দেখানোর জন্য, কবুল হয়ে যাবে। আর যদি আমি মানুষকে দেখানোর জন্য পড়ি, হবে না। আল্লাহ তাআলা বলছেন, ভয়ঙ্কর শাস্তির ঘোষণা দিয়েছেন, মাকুল সুস্তি দার নামাজি ফানজেগানস ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিন। যেটা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে, ওই ওয়াইলুন নামক জাহান্নামে জাহান্নামে যায় ঢুকবে সে। ওয়াইলুন নামক জাহান্নামের একটা গর্ত, ওয়াইলুন জাহান্নামের একটা গর্ত। যতগুলা জাহান্নাম আছে এই জাহান্নামের মধ্যে ওয়াইলুন কোনো জাহান্নাম নাই, কিন্তু জাহান্নামের ভিতরে একটা জায়গা আছে, এটা হচ্ছে ওয়াইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির হাদিসে এসেছে যে জাহান্নাম নিজেই দৈনিক চারশো বার আল্লাহর কাছে ফানা চায়, আল্লাহ আমি তো জাহান্নাম, আমার ভিতরে আগুন জ্বালাইয়া দিছেন, জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছি, অনুগ্রহ করে আল্লাহ আপনি আমি জাহান্নামকে ওয়াইলুন নামক গর্তের মধ্যে ঢুকাইয়েন না, কারণ এটা আরো ভয়ঙ্কর শাস্তির জায়গা। জাহান্নাম নিজেই দৈনিক চারশো বার ওয়াইলুন নামক গর্ত থেকে ফানা চায় আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলছেন সূরা মাউনে, যারা মানুষকে দেখানোর জন্য ইবাদত করে আল্লাহ তাআলা তারা জাহান্নামের ওই ওয়াইল নামক গর্তে ফালাইবে। এই জন্য আসুন আমি আপনি ইবাদত হবে আল্লাহর জন্য, মানুষের জন্য দেখায় কি লাভ? হে তো দেখলেই কি লাভ, না দেখলেই কি লাভ, সে আমাকে বাহবা দিলেই কি লাভ, নিন্দা করলেই কি লাভ? আমার রব যদি খুশি হয়ে যায়, তামাম পৃথিবী বিরোধিতা করলেও কোনো আসে যায় না, তামাম পৃথিবীর মানুষ আপনাকে ভালোবাসে, আল্লাহর গজবের দৃষ্টি আমার প্রতি, তাহলে এই ভালোবাসার কোনো দাম নাই। লিওয়াজহিল্লাহ হতে হবে, আল্লাহ সন্তুষ্টি হতে হবে। আপনার কথা, কাজ, কর্ম যা আছে সব যদি আল্লাহর জন্য হয়, এখন বিজয় না হলেও দুই দিন পরে বিজয় হবে, এখন সম্মানিত না হলেও দুই দিন পরে সম্মানিত হবে, এখন এই কথার মূল্য না থাকলেও দুই দিন পরে কথার মূল্যায়ন থাকবে।
আর যদি সব কথাই মানুষকে দেখানোর জন্য হয়, তাহলে ইনস্ট্যান্ট যদি দেখা যায় যে সবাই বাহবা দেয়, কিছুদিন পরে ভয়ঙ্কর লাঞ্ছনার অপেক্ষা। এজন্য আমাকে আপনাকে শিক্ষা নিতে হবে, আমার যত কাজ থাকবে সব কাজ হবে কার জন্য? ব্যাস, এনাফ। এটাই তো আমাদের হওয়া উচিত। এর বাহিরে আমাদের কোনো আর চিন্তা চেতনা নাই। কে রাগ হবে, কে খুশি হবে, বাহবান দিবে কি দিবে না, সম্মান করবে কি করবে না, সালাম দিবে কি দিবে না, মহব্বত করবে কি করবে না, এগুলা দেখা ইমানদারদের কাজ নয়, এটা মুনাফিকদের কাজ। মুনাফিকরা এগুলা খোঁজে, ইমানদাররা এগুলা খোঁজে না। এজন্য কোরবানি হবে কার জন্যে? আল্লাহর জন্য। বন্ধুরা আমার, ভাইয়েরা, অন্য এক হাদিসে এসেছেন, আল্লাহ তাআলা নবী ইরশাদ করেছেন, কোরবানির পশু কেন কোরবানি করবা? কোরবানির পশু পুলসিরাতের উপর দিয়া তোমাদেরকে নাজাতের বাহন হয়ে যাবে। কোরবানির পশু পুলসিরাতের উপরে তোমাদের জন্য নাজাতের বাহন হবে, রাসূল আমাদেরকে বললেন। তাই তোমরা মোটা তাজা সুস্থ সবল পশু জবাই করো। এইবার আসেন, মোটা তাজা কেন করবেন? গরু ছায়া চিনতে কেন জবাই করবেন? রাসূল বলছেন, কোরবানির পশু কিয়ামতের ময়দানে পুলসিরাতের উপর দিয়া তোমাকে নাজাত দেওয়ার জন্য কাজ করবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এরকম এসেছে, দুনিয়াতে যে সমস্ত মানুষগুলো ছিল, মনে করেন অনেক মানুষ পুলসিরাতের মধ্যে আটকিয়ে যাবে, মনে অনেক মানুষ আটকিয়ে যাবে মনে করেন। এমন সময় জিবরাইল আসিয়ে বলবে, আপনারা পুলসিরাত পার হবেন না? বলছে, পারি না তো, ডর লাগে, ভয় লাগে, যদি কাটা কাটা ছিঁড়ে হইয়া জাহান্নামে পড়ে যায়। বলবেন একটু অপেক্ষা করেন। তিনি হঠাৎ করে মোটা তাজা কিছু গরু, কিছু দুম্বা, কিছু ওট, কিছু বকরি, ভেড়া নিয়ে আনবে। বলবে এটার মধ্যে উঠেন, উঠেন, উঠলাম, এবার চলেন, চলেন বলার সাথে সাথে পুলসিরাতের এই পার থেকে ওই পার তিরিশ হাজার বছরের রাস্তা চোখের পলকে পার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেক হাদিসে এসেছে, হুজ্জাতুল্লাহ ইসলাম ইমাম গাজালি তার কিতাবের মধ্যে রেখেছেন, দাকাইকুল আখবার কিতাবের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। আপনারা যারা নামাজ পড়েন, এর মধ্য থেকে আল্লাহ না করুক কোন মুসল্লি যদি পুলসিরাতের গোড়ায় আটকিয়ে যায়, এমত অবস্থায় জিবরাইল আসিয়া বলবে পুলসিরাত পার হবেন না? তখন সে বলবে আমার খুব ভয় লাগে, পারতেছি না তো, অন্ধকার দেখা যায়। জিবরাইল বলবে ওয়েট করেন। তিনি আসবেন। আসার পরে যেখানে যে যারা যে মসজিদে নামাজ আদায় করে ওই মসজিদটাকে তার সামনে নিয়ে হাজির করবে। সুবহানাল্লাহ কোন। সামনে নিয়ে হাজির করিয়া এটাকে একদম ফাঁকির মতো, বাতাসের মতো করবে। বলবে এটার মধ্যে ঢুকেন, ঢুকলাম, এবার চলেন। এই আপনার দুনিয়া নামক মসজিদটা মুহূর্তের মধ্যে ফাঁকির মতো উড়াল দিয়া আপনাকে পুলসিরাতে ওই কিনার পর্যন্ত পৌঁছে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
শর্ত হচ্ছে ইবাদত হবে কার জন্যে? কার জন্যে? আল্লাহ রাসূল বলছেন, শুনো, কোরবানির পশু পুলসিরাতের উপরে তোমাদের নাজাতের বাহন হবে, তাই তোমরা মোটা তাজা সুস্থ সবল পশু আল্লাহর জন্য জবাই করো। তাফসিরে তবারিতে, বিশ্ববিখ্যাত তাফসির, হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি সন্তুষ্ট চিত্তে খুশি মনে আল্লাহর জন্য কোরবানি করবে, কিয়ামতের ময়দানে এই কোরবানি তাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবে। হাসান ইবনে আলী রসুলের নাতি, তিনি বলেছেন, আমার নানা ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্ট চিত্তে খুশি মনে আল্লাহর জন্য কোরবানি করবে, কিয়ামতের ময়দানে এই কোরবানির পশু তাকে জাহান্নামের আযাব থেকে মুক্ত করে দিবেন। তাবরানী শরীফে এসেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে কোরবানির জন্য যে অর্থ ব্যয় করা হয় তার তুলনায় অন্য কোনো ব্যয় বা দান উত্তম হতে পারে না। কোরবানির দিনে যে অর্থ ব্যয় করা হয় আল্লাহর জন্য, এই দান যে এত দামি, তার বিনিময় অন্য কোনো দান এসে দাঁড়াইতেই পারে না, এত দামি আল্লাহর কাছে। এজন্যে কোরবানির পশুটা, কোরবানিটা এটা এবাদত মনে করব এবং আমরা এই এবাদতে পারতপক্ষে আল্লাহর জন্য সবাই সামিল হব ইনশাআল্লাহ। যারা পারবো না, হীনমন্যতা হওয়া, লজ্জিত হওয়া, মন খারাপ করার কোনো কারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার কোরবানি করেছেন, ততবার কোরবানি করার সময় বলছেন, এই কোরবানির পশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন এবং কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি আসবে তাদের পক্ষে, তাদের পক্ষ থেকে আল্লাহর জন্য কোরবানি করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে খোঁজখবর পাওয়া যায়, যারা কোরবানি করতে পারেন নাই, আপনার কোরবানি দেড় হাজার বছর আগে বিশ্বনবী করে গেছেন এবং ওটা অবশ্যই কবুল হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। মন খারাপ করার কোনো কারণ নাই, রাসূলুল্লাহ আপনার পক্ষ থেকে কোরবানি করে গেছেন। বন্ধুরা আমার, ভাইয়েরা, সর্বশেষ একটা হাদিস, যারা কোরবানি করার সামর্থ্য আছে করে নাই, এরকম আছে না? কিতাম কোরবানি করতাম, আমরা তো প্রতিদিনই গরু গোস্ত কিনা খাই, যখন তখন গরু আনতে পারি, কি দরকার কোরবানি করার, বকিলামি আর কি। বা আল্লাহ তাআলার ইসলামে, আমাদের ইসলামে যে এটা একটা নিদর্শন, একটা বিধান, এটাকে মানল না, কোরবানি করলো না, তার বিষয়ে রাসূল কি বলেছেন?
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতুন, যার রয়েছে সামর্থ্য, সামর্থ্য রয়েছে কোরবানি করার, ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, কিন্তু এই বেটা কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে, নামাজে যেন যে না আসে। যে বেটা কোরবানি করবে না তার জন্য ঈদের নামাজ জরুরি না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের নামে নামাজ পড়ো আর কোরবানি করো। এই যে সূরা কাউসারে বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই সাল্লি দ্বারা কোন সাল্লি, কোন নামাজ, বিস্তর মতভেদ রয়েছে, ওলামায়ে কেরাম অনেক কথা বলেছেন। এই সাল্লি দ্বারা কোন নামাজ, দুইটা মত সবচেয়ে বেশি। এই সল্লি দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ একটা মত, আরেকটা মত হচ্ছে এই সল্লি দ্বারা কোরবানির ঈদের দিন ঈদুল আজহার দুই রাকাত নামাজ। কয় ফাসল্লি, নামাজ আদায় করো, রব্বিক তোমার রবের নামে, এরপরে যে অনহার কোরবানি করো। এই জন্যে কেউ যদি ঈদের নামাজের আগেই কোরবানি করে ফেলে তাহলে এই কোরবানি কোরবানি না, এটা সাধারণ কোরবানি, সাধারণ গরু জবাই। আপনার ঈদের নামাজের পরেই হবে কোরবানি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো, কোরবানি করো। রাসূল বলছে মান কানা লাহু সাআতুন, যার সামর্থ্য রয়েছে কোরবানি করার, ওয়ালাম ইউযাহি, কোরবানি করলো না, আল্লাহর বিধানকে মানলো না, সম্মান দিল না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, এই বেটাই যেন আমার ঈদগাহের কাছাকাছিও না আসে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সামর্থ্য থাকলে অবশ্যই কোরবানি দেওয়া ওয়াজিব ইসলামী শরীয়তে। কোরবানি কার সাথে দেওয়া যাবে আর যাবে না, দুই কথা। দুই শ্রেণীর মানুষের সাথে কোরবানি দেওয়া যাবে না। কয় শ্রেণী? খুব মনোযোগ। দুই শ্রেণীর মানুষের সাথে কোরবানি দিলে, জেনে শুনে কোরবানি দিলে এই কোরবানি আল্লাহ কবুল করবেন না। এক নাম্বার, যে ব্যক্তির নিয়ত বিশুদ্ধ না, নিয়ত সহি না। নিয়ত হচ্ছে যে বাড়িতে বেয়াই বেআইন আসবে, মেহমানদার এক বহর আসবে, তাদের জন্য তো গরু গোস্ত আয়োজন করতে হইব, তা একটা কোরবানি দিয়ে লাগে। নিয়তটা বিশুদ্ধ না, নিয়ত হয়েছে মেহমানদারি করা। কেউ যদি জেনে শুনে নিয়ত বিশুদ্ধ না এমন মানুষের সাথে কোরবানি করে, ওই ভাগে ওই পশুতে যতটা ভাগ আছে সবগুলা বরবাদ, একটা ভাগও হবে না, সবগুলা নাজায়েজ হবে, হারাম হবে। দুই নাম্বার হচ্ছে যার ইনকাম হালাল না। এখন ইনকাম হালাল হারাম হওয়া খুব চ্যালেঞ্জের বিষয়। ইনকাম হালাল না, হেতার বেতন দৈনিক এক হাজার টাকা, কিন্তু এমন ব্যবসা নিয়ে চলে মনে হয় দৈনিক সাত আট হাজার দশ হাজার টাকা ইনকাম করে দৈনিক গড়ে।
বেতন পায় বিশ হাজার তিরিশ হাজার, কিন্তু চলাফেরা একদম কোটিপতির মতো। ওই অতিরিক্ত টাকাটা কই, কোত্থেকে আসছে? এটা তো ডানে বামে টেবিলের নিচে দিয়ে আসছে না, হারাম। এই বেটার সাথে জেনে শুনে কোরবানি দিলে ছয়টা সাতটা পাঁচটা দুইটা সবগুলা একটাও হবে না, কারোটা হবে না। তাহলে যার ইনকাম হালাল না তার সাথে কোরবানি দিলে আপনার ইনকাম হালাল, আপনার হইব না। যার নিয়ত বিশুদ্ধ না তার সাথে কোরবানি দিলে কারোটাই হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বিশুদ্ধ নিয়তে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।